ঠিক যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই আমি পড়ে শোনানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি সৌরভ, ময়মনসিংহের একটি প্রত্যন্ত অঞ্চলে আমার নানা বাড়ি। আজ আপনাদের যেই ঘটনাটার কথা বলবো তা ঘটেছিল আমার উপস্থিতিতেই। পরিবারের সবাই ঢাকায় সেটেলড, আর এই জন্যই গ্রামের বাড়িতে তেমন একটা যাওয়া হয় না আমাদের। আর যদিও যাই তবে বেশি দিন থাকা হয় না। সেবার পুজোর ছুটিতে অনেক আয়োজন করে নানা বাড়িতে ঘুরতে গিয়েছিলাম সবাই। তখন বর্ষাকাল ছিল, জানি না কেন কিন্তু ময়মনসিংহ মনে হয় বৃষ্টি কিছুটা কমই হয়, তবে মাটি মারাত্মক পিচ্ছিল। সে মাটিতে একবার আছাড় খাওয়ার সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই বলেন না কেন, সেটা হয়েছিল আমার। আসছি সেই প্রসঙ্গে। আমার নানারা জমিদার বংশের লোক, এলাকায় ভালো প্রতিপত্তি আছে। ঢাকা থেকে গ্রামের বাড়ি যাওয়ার পরপরই চারপাশ থেকে অনেক গাড়ি আঁকড়ে ধরল। তাদের মাঝে আমি কাউকে চিনি না, তবে এর মাঝেও একজন লোককে বিশেষভাবে নজরে পড়ল আমার। কেন পড়ল তাও জানি না, তবে লোকটি অন্য সবাইকে দেখা বাদ দিয়ে এক নজরে আমাকে দেখছিল, হয়তো এই কারণেই। যাই হোক, সেদিন রাতে আমরা সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। রাতে প্রবল নিম্নচাপে আমার ঘুম ভাঙে। একে তো নতুন পরিবেশ, তার উপর টয়লেট বাসা থেকে অনেক দূরে, তাই আমার এক মামাতো ভাইকে জাগালাম। আমি সেই রাতে তার সাথেই ঘুমিয়েছিলাম। আমার মামাতো ভাই ভীষণ ঘুম কাতুরে ছিলেন। অনেক ডাকাডাকির পর সাড়া দিল সে। তাকে নিয়ে চললাম টয়লেটের দিকে। ঘরের বাইরে বের হতেই এক পলাশা থমকা হাওয়া শরীরটা কাঁপিয়ে দিল। একটানা ঝিঝি পোকার ডাক, বৃষ্টির দিনে বলে ব্যাঙের কোলাহল শুনতে পাচ্ছিলাম। এর মাঝে দূরে কিছু একটা চিৎকার করে উঠল, হয়তো শেয়াল হবে, ঠিক জানি না। গা ছমছমে পরিবেশ। নিজের প্রশংসা করছি না, কিন্তু আমার এসব ব্যাপারে একদম ভয় নেই বললে চলে। একটা চার্জার বাতি হাতে নিয়ে ছুটতে লাগলাম টয়লেটের দিকে। কাজ শেষ করে বের হতে নেব এমন সময় পাশের ঝোপে কি যেন নড়ে উঠল। মাথা ঠিক রাখলাম, আলো মেরে দেখার চেষ্টা করলাম কিসের শব্দ ওটা, কিন্তু কিছুতেই চোখে পড়ল না। টয়লেট থেকে বের হতে যাব এমন সময় আবারও শব্দটা এলো।
এবার আরো জোরে সরে এলো। আমি কিছুটা ঘাবড়ে গেলাম। নিশি রাতে একা পেলে মানুষকে নাকি শিয়ালের দল আক্রমণ করে। আসলে যদি শিয়াল হয় তাহলে খারাপ কিছু ঘটতেও পারে। বড় একটা দম নিয়ে নিলাম। তারপর টয়লেট থেকে বের হয়ে একটা ছুট। ঠিক এরপরেই আমার সাথে যা ঘটল তার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। পেছন থেকে কে যেন বলে উঠল, ভয় পাইস না, তোরে কিচ্ছু করব না, তুই আমার বংশের বাতি। পাই করে ঘুরে গেলাম। মনের সমস্ত শক্তি এক করে আলো ফেললাম সেখানে, যেখান থেকে আওয়াজটা আসছিল সেখানে। কিন্তু কিছুতেই নজরে পড়ল না। আগে বলেছি আমার এইসব ব্যাপারে ভয় ডর খুবই কম, তাই আতি পাতি করে খুঁজতে লাগলাম চারপাশটা। হয়তো ঘাবড়ে গিয়েছিলাম, তাই মনে হলো কিছু যেন দেখতে পেয়েছি। একটা আবছা আবছা আলো দেখতে পেলাম, একটা আবছা ছায়া দেখতে পেলাম, ঠিক যেন বাতাসে ভর করে ভেসে চলেছে। পাগলের মতো চিৎকার করতে উঠলাম, কে কে ওখানে, ওই কে? বিশ্বাস করুন, আমি তখন হয়তো ভয় গুলিয়ে ফেলেছিলাম, তাই উল্টা পাল্টা দেখছিলাম। এমনকি পরদিন সকালে ঘুম থেকে উঠে আমার নিজের কাছেই তা মনে হয়। আমি ঘটনাটা চেপে যাই, কারোর সাথেই শেয়ার করি না। সেই সন্ধ্যায় আমার বাসায় একদল ভিক্ষুককে দাওয়াত করে খাওয়ানো হয়। খাওয়ানোর ভার পড়ে আমার সকল মামাতো ভাই ও তাদের বন্ধুদের উপর। অনেকটা কৌতূহলের বশে আমিও তাদের সাথে যোগ দিই। সবার পাতে ডাল বেড়ে দেওয়ার দায়িত্ব পড়েছিল আমার উপর। লক্ষ্য করলাম একজন ভিক্ষুক তাদের সবাইকে ছাড়িয়ে একটু দূরে গিয়ে বসেছে। আমি ডালের বাটি হাতে নিয়ে ওনার দিকে এগোতে লাগলাম। ঠিক যেই মুহূর্তে লোকটা চোখ তুলে আমার দিকে তাকালো, সাথে সাথে আমার যেন অন্তরাত্মা কেঁপে উঠল। সেই লোকটা যে কিনা আমি যেদিন গ্রামের বাড়িতে আসি সেদিন গাড়িতে আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। মানুষজনের উপস্থিতিতে সাহস হারালাম না, এগিয়ে গেলাম যেমন কিছুই হয়নি এমন একটা ভাব করে। ডাল লাগবে কিনা জিজ্ঞেস করতে লোকটি কোনো উত্তর দিল না, শুধু আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। বলল, কাল রাতে কি বেশি ডরাইছিলাম কিনা? কথাগুলো কানে ঢোকা মাত্র আমি রীতিমতো চমকে উঠলাম। এতটাই চমকে গেলাম যে হাতে থাকা বাটির ডালটাও পড়ে গেল। মাটিতে পড়ে ধূপ করে আওয়াজ হওয়া মাত্রই আমার এক মামাতো ভাই ছুটে এলো, জিজ্ঞেস করলো এখানে কি করেছি। আমি ঘুরে ওকে বলতে লাগলাম যে ডাল দেওয়ার জন্য এসেছিলাম, একজন লোক বসে আছে, তাই তার ডাল লাগবে কিনা অথবা অন্য কিছু লাগবে কিনা জিজ্ঞেস করতে এসেছিলাম। সে আমার পিছনে উকি দিয়ে বলল, কোন লোক?
চূড়ান্ত বিস্ময়ে আমি পেছন ঘুরে তাকালাম, দেখলাম একদম ফাঁকা, কেউই নেই সেখানে। সেখানে কোনো লোক তো দূরের কথা, কোনো কিছুই ছিল না। অথচ আমি স্পষ্ট দেখেছিলাম যে লোকটি হাতের ভাতে পেয়ালা নিয়ে বসে আছে, ভাত খাচ্ছিল। কিছু বুঝে পেলাম না। সে রাতে আমি ভয়ঙ্কর কিছু দুঃস্বপ্ন দেখলাম। তার মাঝে একটা ছিল যে গভীর কোনো পুকুরে আমি ডুবে যাচ্ছি। আমি এমনিতেই খুব ভালো সাঁতারু, কিন্তু এরপরও ডুবে যাচ্ছি আমি। পাশ থেকে ওই আগন্তুক লোকটি সামনে চিৎকার করছে আর বলছে, আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধরলে ডুববি না তুই, আমাকে ধর। দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে জেগে উঠলাম আমি। আমার পাশে আমার এক মামাতো ভাই ঘুমিয়ে আছে। আমার সারা গা বেয়ে টপ টপ করে ঘাম ঝরছিল। স্বপ্নের রেশ তখনও চোখে মুখে আটকে আছে। ভয় না, এ যেন অজানা এক আতঙ্ক, যার সাথে আমি আগে কখনো পরিচয় হয়নি। কলপারে যাওয়ার সাহস হলো না আমার। দরজা খুলে চোখে মুখে পানি ছিটিয়ে রুমে আসলাম আবার। বাতিটা নিভিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণের মাঝেই ঘুমের মধ্যে হারিয়ে গেলাম। পরদিন সকালে আমি আমার সব মামাতো ভাইকে গত রাতের কথা বলি। ওরা শুনে কিছুটা অবাক হয়। পুকুরটার বর্ণনা দিতে একজন চিন্তিত মুখে বলে উঠে, সেই পুকুরটা সে চেনে। শুধু সেই নয়, দেখলাম বাকিরা সবাই চেনে সে পুকুরটা। আমাদের নানা বাড়ি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে একটা ভাঙা বাড়িতে ওই পুকুরটা রয়েছে। কেউ নাকি দিনের বেলাও সে পুকুরের কাছে যায় না। পুকুর ভর্তি মাছ আছে। মাঝে মাঝে ঢাকা থেকে কিছু মানুষ এসে পুকুরে জাল মারে, ট্রাক ভর্তি করে মাছ নিয়ে যায়। আমি বায়না ধরলাম সেই পুকুরে আমাকে যেন নিয়ে যেতে হবে। কিছুতেই তাদের রাজি করানো গেল না। সকলের একই কথা, সেখানে আমাকে নিয়ে যেতে পারবে না, পাছে কিছু যদি হয়ে যায়। আমি হাল ছাড়ার পাত্র নই। শেষমেশ ঠিকই রাজি করালাম। ঠিক হলো আমি সায়েম আর রিপন যাব পরদিন বিকালবেলা। খাওয়া দাওয়ার পর মোটর সাইকেল নিয়ে বের হলাম তিনজন মিলে। আম্মুকে বললাম বাজারে যাচ্ছি, ফিরতে একটু দেরি হবে। আম্মু আপত্তি করলো না। বাইক চালাচ্ছিল সায়েম। বাইক তো নয় যেন রকেট চালাচ্ছিল। মুহূর্তের মধ্যেই পৌঁছে গেলাম। একটা ইট বেছানো রাস্তা দেখা গেল। মেইন রোড থেকেই বাড়ির দিকে গিয়েছে। সায়েম বলল এতটুকু রাস্তা পায়ে হেঁটে যাবার জন্য, বাইকের মায়া তার প্রচুর। ইট বিছানো রাস্তায় ঝাঁকি লাগলে বাইকের ক্ষতি হবে, এটা সে চায় না। তিন ভাই মিলে বাইক স্ট্যান্ড করে রওনা হলাম। বাড়িটা বহুদিন কেউ ব্যবহার করে না, দেখলেই বোঝা যায় জংলায় পরিণত হয়েছে সামনের উঠানটা। বাড়িটা ঘুরে কিছু দূর এগুলেই সেই পুকুরটা। আশ্চর্য হলাম, হুবহু সেই পুকুর। আমি সেই পুকুরটা সেদিনই প্রথম দেখলাম। তাহলে তাহলে এটা আমার স্বপ্নে এলো কি করে? বিমূরের মতো এগিয়ে গেলাম পুকুরের পাড় ধরে। পেছন থেকে সায়েম আর রিপন ডাকতে লাগলো। ভয় পাচ্ছিল দুজনেই। আমি তখন হিতাহিত জ্ঞান শূন্য, নিজেও বলতে পারবো না কখন একেবারে পুকুরের পানির কাছাকাছি চলে গিয়েছি। আমি একটু ঝুঁকে পানি ধরার লোভ সামলাতে পারলাম না। পানি ঠান্ডা, ভয়ানক ঠান্ডা। সাঁতারে এক্সপার্ট হওয়ার কারণে অনেক পুকুরে আমি সাঁতার কেটেছি, কিন্তু এত ঠান্ডা পানি কোনো দিন পাইনি। আর একটু ঝুঁকে আবার ধরতে গেলাম। ঠিক তখনই ঘটল অদ্ভুত এক ঘটনা। পুকুরের শেষ সিঁড়িতে ছিলাম আমি। একটা ক্ষয়ে যাওয়া ইটের উপর দাঁড়িয়ে আছি আমি। ঝুঁকার সময় মনে হয় পা পড়ল কাদা মাটিতে। পিচ্ছিল মাটিতে পা দিয়ে ধরাম করে আছাড় খেয়ে পড়লাম। একবারে পুকুরের পানিতে পড়লাম। মাথায় প্রচন্ড বাড়ি লাগলো। কিছুক্ষণ পর চোখে আধার দেখলাম আমি। এর মাঝেই খানিকটা পথ পেরিয়ে পুকুরের আর গভীর দিকে এগিয়ে যাচ্ছে। কিছুতেই এগুতে পারছি না। সেদিন ভয় নাকি ঠান্ডায় জানি না, কিন্তু সাঁতরে পারে উঠতে পারছিলাম না। আর কিছু দূর যাওয়ার পর হাল ছেড়ে দিলাম। এদিকে সাইম আর রিপন পাড়ে এসে চিৎকার করছে, নামতে সাহস করছে না কেউই। পরে শুনলাম ওই পুকুরে নাকি প্রায় মাছ চুরি করতে এসে কয়েকজন মারা গিয়েছে। অনেক ভালো সাঁতারও নাকি মারা গেছে ওখানে। আমাকে বাঁচানোর জন্য কোত্থেকে যেন একটা বড় লাঠি নিয়ে এলো সাইম। চিৎকার করে বলতে লাগলো, লাঠিটা আঁকড়ে ধর। আমি প্রাণপণ চেষ্টা করলাম, কিন্তু পারছিলাম না। এক পর্যায়ে নাকে মুখে পানি ঢুকতে শুরু করলো। এক নাগারে আল্লাহকে ডাকছি। এমন সময় মনে হলো পেছন থেকে কে যেন আমাকে ধাক্কা দিল। পিঠে কারো হাতের ছোঁয়া অনুভব করলাম। এরপর আবার আমি কিছুটা এগিয়ে গেলাম পরের বাড়ির দিকে। আবার ধাক্কা, এবারে প্রায় অনেক জোরে ধাক্কা দিল। আমি সাইমের ফেলানো লাঠিটা হাতের নাগালে পেলাম। প্রাণপণে আঁকড়ে ধরে রাখলাম। ওরা যখন আমাকে পানি থেকে উপরে তুলতে চাইছে তখন আমি অজ্ঞান ছিলাম। সেই রাতে আমার নানা বাড়িতে হুলস্থুল কাণ্ড বেঁধে যায় রীতিমতো। শহর থেকে ডাক্তার নিয়ে আসা হয়। রাত 11টার দিকে আমার জ্ঞান ফিরে। আমি নাকি জ্ঞান ফেরার পর প্রথম যে কথাটা বলেছিলাম, আমি নাকি জ্ঞান ফেরার পর প্রথম কথা যেটা বলেছিলাম সেটা অনেকটা এমন ছিল, কলপারে দেখো, জলদি কলপারে যাও। সেদিন কলপারে আমার এক মামাতো বোনকে সাপে কাটে। সবাই যখন আমাকে নিয়ে আতঙ্কিত তখন সে গিয়েছিল থালা বাসন মাজার জন্য। আমার কথা শুনে কয়েকজন গিয়ে তাকে অজ্ঞান অবস্থায় পায়। পরে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সে বেঁচে যায়। আমি সেদিন বাড়ির সবার উপস্থিতিতে সবকিছু খুলে বলি যা ঘটেছিল আমার সাথে একদম প্রথম থেকে শেষ অবধি। আমার কথা শুনে গ্রামের কিছু বৃদ্ধ ডেকে আনা হয়। আমার নানু আগেই বলেছিল, আমি যেই লোকটিকে দেখেছি তিনি আমার নানার ছোট কাকা।
আমার নানাকে অসম্ভব ভালোবাসতেন। গ্রামের কিছু প্রবীণ বৃদ্ধকে বর্ণনা করা হলে তারাও সায় দেয় কথাটায়। আমি ঠিক মানতে পারছিলাম না ব্যাখ্যাটি, তবে এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। কি জানি, হয়তো মৃত্যুর ওপারেও কোনো দুনিয়া আছে, সেখান থেকে আমাদের পরিচিতরা এসে আমাদের সাহায্য করে যায়। হয়তোবা, হয়তোবা না, আমি জানি না। এই ছিল আমার ঘটনা। যদি ভালো লাগে তাহলে প্লিজ পড়ে শোনানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এই ঘটনাটি।